তৃণমূল নেতৃত্ব তথা গ্রাম পঞ্চায়েত সদস্যের অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এলো পূর্ব বর্ধমানের রায়না এক ব্লকের সেহারা অঞ্চলের মোগলমারি গ্রামে। মৃত পঞ্চায়েত সদস্যর নাম শেখ মহসিন। মৃত্যুকালীন ওনার বয়স হয়েছিল একান্ন বৎসর। জানা গেছে, লোকসভা ভোট উপলক্ষে বৃহস্পতিবার সারা দিন অঞ্চলের বিভিন্ন এলাকায় তিনি অন্যান্য নেতৃত্বের সাথে মিটিং করেন এবং রাতে বাড়ি ফিরে আসেন। বুকে ব্যথা অনুভব করলে খাওয়া দাওয়া করে ঔষধ খেয়ে শুয়ে পড়েন তিনি। এরপর রাত্রি প্রায় তিনটে নাগাদ বুকে তীব্র ব্যথা অনুভব হতেই তড়িঘড়ি তাকে পরিবারের সদস্যরা নিয়ে যান স্থানীয় একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই গোটা গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। শুক্রবার বেলা বাড়তি আত্মীয় স্বজনদের পাশাপাশি মোগলমারি গ্রামে ভিড় জমাতে শুরু করেন তৃণমূল নেতাকর্মী সহ বিশিষ্টজনেরা। একনিষ্ঠ সক্রিয় তৃণমূল নেতাকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির হন রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা, রায়না এক পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শেখ জাহানুল হক, সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান পুরঞ্জয় সরকার, প্রাক্তন উপপ্রধান সনদ দে, সেহারা অঞ্চল তৃণমূলের সভাপতি সমীর কুমার সাঁই, বিশিষ্ট সমাজসেবী হাজী কুতুবউদ্দিন, দক্ষিণ দামোদর প্রেস ক্লাবের সম্পাদক মোল্লা শফিকুল ইসলাম এবং অন্যান্য সাংবাদিকরা সহ তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা এবং আত্মীয় স্বজন সহ গ্রামবাসীরা। দেহ দলীয় ফ্ল্যাগ দিয়ে ঢেকে ফুলের মালা দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করা হয়। মহসিনবাবুর আকস্মিক মৃত্যুতে তার পরিবারবর্গের পাশাপাশি রাজনৈতিকভাবেও ব্যাপক ক্ষতি হয়ে গেল বলে জানালেন বিধায়িকা সহ তৃণমূলের নেতৃত্বরা।
হয়ে গেল গো, কথা কইলে আমি কে রেখে রেখে দিলে তুমি ওকে জানে না নাকি গো? তুমি যে ভোট ভোট করে চলে যাচ্ছিলে গো, আর কে ভোট প্রদান করবে গো? ভোট ভোট করে সারা কালে উঠে দুপুরে তো গো। আজকে অমুক জায়গা মিটিং আছে, আজকে তমুক জায়গা মিটিং আছে গো, কে মিটিং করবে?
আমি দশ তখন তো মোটর সাইকেলই থাকতো, ও ও হাঁটবে তারপর।
তুমি
আগে যদি বলতো তাহলেও।
আমার মেয়ে চলে যেত, আমি সিনেমা নিয়ে চলে যেত।
উঠবে না, ভোট দিতে যাবে না, ভোট বাড়াবে না, ভোট বাড়াবে না কি গো, ভোট বাড়াবে না কি?
কি বলবেন আজকে এই একটা করুণ পরিস্থিতি?
দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানে আমার কিছু নতুন কিছু বলার নেই। তার কারণ হচ্ছে মৃত্যু মানে মৃত্যুই, মৃত্যুর কোনো বিকল্প হয় না। আর আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী আমাদের মহসিনদা, আমরা মহসিনদা বললে মঙ্গলবাড়িতে সব সময় চব্বিশটা ঘন্টার মধ্যে শুধু এগারোটার পর থেকে ওনাকে দেখা যেত না, এবং সকাল সাতটার পর থেকে ওনা কিন্তু এসে মঙ্গলবাড়িতেই থাকতেন, বা শুধু থাকতেন বলা ভুল, দলের কাজ করে যেতেন। একনিষ্ঠ কর্মী গতকালকেও তিনটে সভা করেছে, তিনটে সভা করে তারপরে হার্ট অ্যাটাক হয়েছে। যদিও এই মানে কঠিন যে তাপদাহটা হচ্ছে সে এটার ফলে এটা হচ্ছে, কিন্তু গত দুপুরেও আমাকে ফোন করেছে, তো সন্ধ্যার থেকে শুধু ফোন হয়নি, ফোন কথা বলে ফোন করেনি তো। যাই হোক, আমি সত্যি কথা বলতে ওনাকে ওনার প্রতি আমি বা ওনাকে আমি প্রণাম জানাই বা ওনার পরিবারকে সমবেদনা জানাই। তিনি আমাদের সবসময় যেমন আমাদের দলের সঙ্গে ছিলেন, উনি যেখানে গেছেন উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এটা বলবো। ওনার আত্মার শান্তি কামনা করি। বা উনি যেভাবে মানুষের পাশে থেকেছেন, মানুষের সাথে যেভাবে কথা মানে কাজ করেছেন, আজকে সেটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি, সত্যি কথা বলতে।
আমরা দেখেছি বিভিন্ন সময় আপনার আহ, পাশে থেকে বিভিন্ন মিটিং মিছিল করেছেন, তো আজকের পর থেকে উনি আর থাকবেন না আপনার সাথে কোনো মিটিং মিছিল।
দেখুন, ওইটা তো প্রথমেই বললাম যে ওনাকে কি বলবো আমি নিজেই ভাষা খুঁজে খুঁজে পাচ্ছি না। সবসময়তেই আমাদের শেয়ারা বলতে গেলে মহসিনদা কি সবসময়তেই সর্বত্র ক্ষেত্রে উনি আমার মানে কি বলবো চিরসঙ্গী বলতে গেলেই চলে রাজনীতির ক্ষেত্রে, যে এত একনিষ্ঠ কর্মী, দলের একনিষ্ঠ কর্মী বা সমস্ত কিছু ক্ষেত্রে দলের সমস্ত কিছু কাজকর্মের দিক থেকে উনি যেভাবে এগিয়েছিলেন বা সবসময় যিনি এগিয়ে গেছেন, গতকাল যে যে পরপর তিনটে সভা করেছেন এই তাপদার মধ্যে, তারপরে একটা শরীরে মানে নিজের শরীরকে শরীর ভাবেনি তো, যে দলের যে কাজ, দলের কাজকর্ম চব্বিশটা ঘন্টার মধ্যে সেটাই কিন্তু করে গেছেন। আজকে তারও সেটা স্বরূপ আমরা দেখতে পাচ্ছি। আর ওনাকে উনি যেখানেই থাকুন না কেন উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। তার কারণ যে এইরকমভাবে মৃত্যুটা সত্যি কথা বলতে মেনে নেওয়া যাচ্ছে, বেশি বয়সও না, অল্প বয়সের মধ্যে এত তাড়াতাড়ি সত্যি কথা বলতে মৃত্যুর ডাক এলে আমাদের প্রত্যেক প্রত্যেকেই যেতে হবে, কখন যেতে হবে কীভাবে যেতে হবে আমরা কিন্তু জানি না, কিন্তু এইভাবে যেতে হবে মানে মানে সেটা কথা সত্যি কথা বলতে মানা যাচ্ছে।
মহসিন তো শুধু কর্মী হিসাবে দেখতাম না, ভাই হিসাবে দেখতাম, বন্ধু হিসাবে দেখতাম। একটা ভাই আর বন্ধুর অকাল বিয়োগ হলে যে ক্ষতিটা হয় প্রাথমিকভাবে আমরা সেটাই। কালকে মহসিন ভাই আমরা একসাথে মুড়ি খেয়েছি, ঠিক এই সময়টায় আমি খানা ভাই, মহসিন ভাই, পুরঞ্জয়। ওর কথা ছিল পার্টির অন্তপ্রাণ ছিল, বললো কোনা গ্রামটাকে ঠিক করতে হবে, সাতটার সময় এসো ভাই। সাতটার সময় যে কোনো কারণে আসতে পারেনি, বললো আবার দশটার সময় ফোন করলো, বললো ভাই কাল সাড়ে নটায়, সকাল সাড়ে নটায় এসো, তুমি আর আমি আর পুরঞ্জয় যাবো। তারপর পুরঞ্জয় দা আমাকে সকালবেলায় ফোন করে বললো যে মহসিন ভাই মারা গেছে। আমি কিন্তু বিশ্বাস করিনি। পার্টির এখানে মঙ্গলমারির মতো জায়গাতে আজকে যেখানে ভোট আমাদের সামনে, এই ভোটের সময়ে মহসিন ভাইয়ের মধ্যে একটা কর্মী না থাকা মানে অপূরণীয় ক্ষতি। যে সামনে থেকে লড়তে পারতো, যে সামনে থেকে নেতৃত্ব পারতো, বিরোধীদের চোখের চোখ রেখে কথা বলতে পারতো, সেই লোকটার অভাব পার্টি অনুভব করবে। পার্টির অপূরণীয় ক্ষতি হলো। আমি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে বলতে চাইছি না, আমি ওনার ছেলের সাথে কথা বলবো। পার্টি থেকে যেটুকু করার, ব্যক্তিগত স্তর থেকে যেটুকু করার, আমাদের পার্টি এবং আমরা সবসময় মহসিন ভাই পরিবারের পাশে থাকবো। এটাই আমাদের দল শিখিয়েছে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি শিখিয়েছেন আমাদেরকে। আমার নাম হচ্ছে জাহানুল হক, আমি রায়না এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মেম্বার এবং এক নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ।
হঠাৎ আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী ভেঙে পড়েছে ওনার জন্য। আমাদের সমস্ত সদস্য গ্রাম পঞ্চায়েতের সবাই ভেঙে পড়েছে, শিয়ারার সমস্ত মানুষ ভেঙে গেছে এই মহসিন ভাইয়ের মৃত্যুতে। হঠাৎ মহসিন ভাই চলে যাওয়াতে আমার সকলেই খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, এ মহসিন ভাইয়ের জায়গা আর পূরণ করা যাবে না।
দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে আমাদের সঙ্গে, আমাদের সাথে, এবং আমার গতকালও আমরা একটা পর্যন্ত পঞ্চায়েতে ছিলাম, দুজনে একসঙ্গে বাড়ি এসেছি। কোনো কিছু বুঝতে পারিনি যে এরকম শরীর অসুস্থ বা এরকমভাবে ভুগছে, কোনো কিছুই জানতে পারিনি। একবার তরতাজা ছেলে এইভাবে চলে যাবে আমরা ভাবতেই পারছি না। এই এর যে কষ্ট আমরা সহ্য করতে পারছি না। পরিবারের প্রতি আমরা সকলে সমবেদনা জানাচ্ছি আমাদের দলের তরফ থেকে। প্রতিটা মানুষ আজকে কান্নাকাটি করছে তার জন্য। এই যে ক্ষতি হলো সে ক্ষতি তো আর আমরা কেউ পূরণ করতে পারবো না, ঈশ্বর ছাড়া কেউ করতে পারে না। যাই হোক, আমরা সকলে তার পাশে থাকবো, যেভাবে হোক তার পরিবারকে আমরা সহযোগিতা, সম্পূর্ণ সমবেদনা সব কিছু জানাবো, জানাচ্ছি।
আপনার নাম আর
তার আত্মার শান্তি কামনা করি এবং সে যাতে আমাদের মধ্যে বিরাজ থাকে এইটুকুই তার কামনা করি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সমীর কুমার সাঁই, আমি শিয়ারা অঞ্চলের সভাপতি।
ঘটনাটা ঘটেছে গতকাল আমাদের মহসিন ভাই পুনাতে বুড়াতে মিটিং করেছে, শেয়ার বাজারেও মিটিং করেছে। মিটিং করে আসার পর রাত এগারোটার সময় বাড়ি ফিরেছে। বাড়ি ফেরার পর তার বুকে হালকা ব্যথা হয়। উনি ভেবেছেন যে হালকা ব্যথা হচ্ছে, হ্যাঁ, ওষুধ ওষুধ খেয়েছে, কমে যাবে। তা রাত তিনটের সময় বাড়াবাড়ি, সাড়ে তিনটের সময় আমরা দুলালাই নার্সিংহোমে আমরা ভর্তি করি। ওখানেই উনি ইন্তেকাল করেন, মারা যান।
কত বয়স?
বয়স হবে ফিফটি থেকে ফিফটি টু। আমাদের যে এই লোকসভা ভোট, এই লোকসভা ভোটে আমাদের শেয়ারা অঞ্চলের লড়াকু নেতা শেখ মহসিন ভাই, তিনি একটি পঞ্চায়েত ক্যান্ডিডেট, হেভিওয়েট নেতা। তাই এই চলে যাওয়ার পর আমাদের একটু মনোবলটা ভেঙে গেছে। আমাদের মাথার উপরে ছাদ ছিল উনি, ঠিক আছে। শেয়ার অঞ্চল শুধু আমাদের ওপর নয়, শুধু শেয়ারা অঞ্চলে প্রত্যেকটা মানুষের ওপর তার একটা ভরসা ছিল, সেই ভরসাটা নষ্ট হয়ে গেল।
ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে ওনার স্ত্রী আছে, ওনার ছেলে আছে, ওনার মেয়ে আছে, ভাইয়েরা আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ সন্টু, মঙ্গলবাড়ি বাড়ি, আমি তৃণমূল কংগ্রেসের ব্লক মেম্বার।